আসসালামু আলাইকুম viewers, Zakaria mic and sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে যাদের মেটাল ট্রানজিস্টার যাদের লাগবে, আজকে আমি কিছু মেটাল ট্রানজিস্টার এবং ওই সার্কিটের যে ভিতরের ড্রাইভার বোর্ড সার্কিটের কিছু ট্রানজিস্টার নিয়ে আসলাম। এগুলা কিন্তু খুবই ভালো মানের ট্রানজিস্টার। যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে Zakaria mic and sound system, Rajnagar Chowmuhani Bazar, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেট। ভিউয়ার্স, এই দেখেন ট্রানজিস্টারগুলো আগে দেখেন, এগুলা সিডিএল কোম্পানির ট্রানজিস্টার, এগুলা অনেক ভালো। দুই ফুটার যে আপনার লাল সবুজ কালার যে ট্রানজিস্টার, এগুলার চাইতে অনেক ভালো, অনেক ভালো। সেটা আমি যেভাবে বলছি সেভাবে পাবেন ইনশাল্লাহ। যারা আমার কাছ থেকে মাল নিছেন, আমি আসলে মাল কম রেটে বিক্রি করি না ঠিকই, তবে যারা আমার কাছ থেকে মাল নিছেন এরা জানে যে আমার মালের কোয়ালিটি কীরকম। আমি যাদেরকে মাল দিছি ইনশাল্লাহ বলে দিছি, কপি মাল হইলে কপি মাল বিক্রি করছি। এগুলা কিন্তু অরিজিনাল সিডিএলের এক নম্বর মাল। এগুলা যদি চান আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা পাঁচশো ওয়াট সেটে লাগাইতে পারবেন, হাজার ওয়াট সেটে লাগাইতে পারবেন, আড়াইশো তো কোনো কথাই নাই, পাঁচশো আড়াইশো এগুলাতে কোনো কথাই নাই। এক আপনি যদি হাজার ওয়াট এক হাজার ওয়াট সেটেও লাগান তাহলেও অনায়াসে আপনারা চালাইতে পারবেন, নির্দ্বিধায় চালাইতে পারবেন। তো এগুলা যদি আমার কাছ থেকে নিতে চান, আমার ঠিকানা হচ্ছে Zakaria mic and sound system, Rajnagar Chowmuhani Bazar, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেট। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven four three double zero double four nine zero. আর ইনশাল্লাহ আপনারা ফোনে কথা বলবেন, দেখে বুঝে আমার সাথে নেবেন। আমি যারা মাল নিছেন তারা জানেন যে আমি ভিডিও কলে কথা বলি। আর আসলে ভিডিওতে আমি যে সময় ভিডিও আপলোড দিই তখন আমি সামনে আসতে পারি না, এর কারণ হচ্ছে আমি মোবাইল দিয়ে ভিডিও করি, তো এজন্য। তো যাক, আমার কাছ থেকে এরকম মাল নিতে পারেন। তো এই যদি প্রয়োজন বোধ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এগুলা আমার নাম্বার দিয়ে থাকবে, তারপরে যে নাম্বার দিব এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখে মাল নিয়ে নেবেন। এগুলার রেট বেশি না, এগুলার রেট দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা হইলে আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক ভালো, অনেক ভালো মানের এগুলা, সিডিএল কোম্পানির অনেক ভালো মানের এগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই আসলে সিডিএল কোম্পানি যারা চালাইতেছেন, মানে যারা ব্যবহার করতেছেন তারা ভালো বুঝবেন, ভালো জানবেন। তো এই আমার কাছ থেকে মালগুলো নিতে পারবেন আপনারা। যদি পাঁচশো এক হাজার সেট হয় অসুবিধা নাই। আর কম রেটের মাল যারা চাইবেন আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব দেওয়ার। তারপরেও আর দেখেন তো, আমি কিন্তু এই যে পুরাতন সাউন্ড ব্যবসায়ী, চিন্তা করলাম যে আমার সাউন্ড ব্যবসায়ী ভাইরা যারা, যাদের এগুলা খাটে, অনেক সময় ট্রানজিস্টারের জন্য কনফিউজের মধ্যে পড়ে যায়, যেন কোথায় পাবো কি পাবো, মাল আপনার ভালো মাল মিলানো অসম্ভব হয়ে যায়। এজন্য শুধু সাউন্ড ব্যবসায়ীদের জন্য নিয়ে আসলাম এরকম আমি ট্রানজিস্টারগুলো, যাতে ভালো মানের ট্রানজিস্টার এগুলা কিন্তু অনায়াসে আপনারা নির্দ্বিধা লাগাইতে পারবেন, চালাইতে পারবেন ইনশাল্লাহ। এগুলা আমি কিন্তু লাগাইছি, অনেক ভালো ভালো মানের ট্রানজিস্টার আমি এগুলা অর্ডার করে আনছি, কথা বুঝতে পারছেন? এগুলা কিন্তু খুবই ভালো মানের ট্রানজিস্টার, এগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা আপনার যে পিস লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিয়া দিব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে এই যে মাল যার কাছ থেকে ক্রয় করবেন, জেনে বুঝে দেখে, এবং কি আপনারা ওই যার কাছ থেকে মাল কিনবেন ওনাকেও দেখবেন, ওনাকেও দেখবেন, ওনার ঠিকানা দেখবেন, ওনার ঠিকানা ঠিক আছে কি না এগুলা দেখবেন, দেখে বুঝে আপনারা মাল ক্রয় করবেন। আর বাটপার এগুলা থেকে সাবধান থাকবেন, কারণ হচ্ছে আমাদের না আশা করে ইউটিউবে যারা ব্যবসা করে এরা তো বাটপারি করতে দেখি নাই, তবে তারপরেও আপনারা সাবধান হয়ে থাকবেন। আর যে মালগুলো দেখাইছি এগুলা সরাসরি আমাকেও দেখবেন, ভিডিওতে কল দিবেন তারপরে। আর এখন যেহেতু শ্রাবণ মাস আর সামনে দিয়ে রমজান মাস আসতেছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনারা আমার কাছে লাইক করবেন, শেয়ার করবেন এবং কি কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাইবেন। আর যারা এই মালগুলো চালাইছেন তারাও একটু কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি এ মাল কেউ আমার কাছ থেকে আশা করি কেউ নেয় নাই, তবে এ মালের রেজাল্ট আমি পাইছি, ভালো মানের মাল আছে, এগুলো আমি এক নম্বর বলে আনছি, বুঝছেন? অনেক ভালো, আপনারা নিয়ে চালাইয়া দেখতে পারেন যে মালের কোয়ালিটি কীরকম, মাল কীরকম, আপনারা নিয়ে চালাইবেন। তারপরেও আমার কাছ থেকে যারা মাল নিছেন, যে ভাইয়েরা আমার কাছ থেকে মাল নিছেন তাদেরকে আমি তো পাই না, ওনারা আমাকে একটা ইয়াও দেয় না, এস এম এস বা ওই যে একটু কমেন্ট করবেন। আমার যে দর্শক বন্ধুরা যদি আপনারা কমেন্ট করেন তাহলে কি ভিডিও নিয়ে আমি কি মাল ছাড়বো বা কি মাল দেব একটু ভিডিও দিলে ভালো, কমেন্টে লিখলে ভালো হয়। কোন বিষয় নিয়ে আমি মাল দিলে আপনাকে আপনাদেরকে ভালো হবে, কোন কোন মালের প্রয়োজন আপনারা যদি কমেন্টে লিখে দেন তাহলে আমার মাল কিনতে বা দিতে ভালো হবে। তবে এক নম্বর মাল চাইলে এক নম্বর মাল, দুই নম্বর মাল আপাতত নাই।